আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও বেশ ভালো। আজকে কিছুক্ষণ আগে লাইভ করে আসলাম, ব্লগ করে আসলাম, তারপরে এখন সময় পাইলাম তাই লাইভে আসলাম। আশা করি মহান আল্লাহ পাকের রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা মোটামুটি ভালোই, কিন্তু ভিউজের পরিমাণ একটু কম, প্রায় 4 লাখ প্লাস, তবে আরও বেশি হওয়ার কথা ছিল, কিন্তু ইদানিং তেমন একটা ভিউজ বাড়তেছে না, এই জন্য মনটা খারাপ। আজকে দেখি কতক্ষণ পর্যন্ত লাইভে থাকতে পারি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবহাওয়ার অবস্থাও তেমন ভালো না, কেননা বিদ্যুৎ চমকাচ্ছে বাহিরে। যাই হোক, আপনারা কে কি করতেছেন কমেন্ট করে জানান। কিন্তু আমি মনটা তেমন একটা ভালো না। এই যে দেখেন সেলফি স্টিক কিনছি, সেলফি স্টিকটা মোটামুটি ভালো। তারপর এই যে ব্লুটুথ না, মাইক্রোফোনটা তেমন একটা ভালো না। মাইক্রোফোনটা কম্বো প্যাক অর্ডার করছিলাম, এই মাইক্রোফোন চার্জ তেমন থাকে না, তেমন অবস্থা চেঞ্জও করতে পারতেছি না। যখন এখান থেকে বাতিটা অন করি তখন বাতি জ্বলে, কিন্তু ওই যে কানেক্ট করার সময় যে সবুজ বাতিটা জ্বলবে না, একটা না জ্বলে না। এখন এটা ফেরত দিতে পারতেছি না, এই জন্য মনটা ভালো না।
এই যে স্ট্যান্ডটা মোটামুটি ভালো, এখানে মোবাইল রাখা যায়, জাস্ট এইখানে মোবাইল রাখে, সুন্দরই আছে। আর এটা আবার এভাবে রাখা যায়, এই বোঝাই যায় না যে একটা মোবাইল স্ট্যান্ড, দেখছেন? জাস্ট এখানে রাখে। তারপর এটা দিয়া স্টিকে যেখানে বাতি জ্বলে তার পাশে এটা পাঞ্চ করতে হয়, মানে চার্জার। কিন্তু আমার এইটার জন্য মনটা খারাপ, 800 টাকা দিয়ে কম একটা কিনলাম, কিন্তু এটা ভালো হয়নি। এখন তাদেরকে ফোন দিই, ফোনও ধরে না। এখন কি করব? এটা তো পরিবর্তনও করা যাবে না। এটা খুচরা কিনলে 600 থেকে 700 টাকা, 12টা কিনলে 1500 টাকা। কিন্তু আমি কম্বো কিনছি, ডেলিভারি চার্জ সহ 800 টাকা রাখছি। কিন্তু এটা মানটা মোটামুটি খারাপ না, কিন্তু বাতি জ্বলে না। আর যখন কানেক্ট করি তখন বাতি একটু জ্বলে আবার নেবে, জ্বলে আবার নেবে। এখন কি করবো সবাই আপনারা কমেন্টে জানাই দেন যে এটা কি করা যাবে। এটা মোটামুটি ভালো আছে, জাস্ট এটার চার্জ এখান থেকে চার্জ দিতে হয়। এটা যদি এভাবে না হয় তাহলে এভাবে দেওয়া, এই হয়ে গেছে। জাস্ট এটা এখানে রাখে, যাই হোক গাইস, আপনারা কে কোনখান থেকে লাইভ দেখছেন কমেন্টে জানান। আর আপনারা যদি কেউ কন্টেন্ট ক্রিয়েটের জন্য কম্বো প্যাক কেনেন, একটু যাচাই বাছাই করে কিনবেন, আমার মতো কিনে প্রতারিত হবেন না। যদি আমার এই আশেপাশে এক বিক্রমপুর প্লাজা মার্কেট আছে, ওখানে গিয়ে দেখে কেনা যায়, কিন্তু একটু কম টাকার ভিতরে সবাই কিনতে চায়, কিন্তু বলা যায় না আমার এটা ঠিক হবে না ঠিক হবে না, বলা যায় না এখন পর্যন্ত। তারপর এটা দেখবো কি করা যায়। যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। ভালো মন্দ কমেন্ট করে জানালে আমরা যাচাই করে এটা আমরা আবার ভালো কিছু দিতে পারবো। এখন পর্যন্ত কেউ লাইভে কানেক্ট দেখতে পারতেছি না, কখন যে আসবে বলা যায় না, সরাসরি আসে না, পরে আসে। দেখি কে কে আসে। এখন পর্যন্ত কাউকে দেখতে পারতেছি না, কেউ লাইভে এখন পর্যন্ত কানেক্ট হচ্ছে না। আমার সাবস্ক্রাইব প্রায় 1100-র মতো। সবাই যদি দেখে, 500 মানুষ দেখলেও তো মনটাকে বোঝানো যায়। কেউ দেখতেছে না, কেউ এখন পর্যন্ত দেখতেছে না লাইভ। যাই হোক, আপনারা যারা আমার ভিডিও লাইভ পরে দেখবেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করবেন।
আমি আবার হয়তো রাতে আসবো লাইভে। আর সবচেয়ে বড় কথা, এখন লাইভ শেষ করব। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন, রোজার সময় মানুষের বিপদ আপদে সাহায্য করবেন, নবীর রাসূলের সুন্নত অনুযায়ী চলাফেরা করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।